সুইজারল্যান্ড মধ্য ইউরোপের শান্তিপূর্ণ একটি দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন সংস্কৃতি এবং উন্নত জীবনযাত্রার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি পাঁচটি প্রতিবেশী দেশের সাথে সীমান্ত ভাগ করে, যেমন ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়া, লিচটেনস্টাইন এবং ইতালি। সুইজারল্যান্ড কোনো বৈশ্বিক মহাশক্তি নয়, তবে এটি একটি অত্যন্ত প্রভাবশালী অর্থনৈতিক এবং ব্যাংকিং কেন্দ্র। এখানে কোনো আনুষ্ঠানিক রাষ্ট্রধর্ম নেই এবং দেশের সরকার গণতান্ত্রিকভাবে পরিচালিত হয়। সুইজারল্যান্ডের সৌন্দর্য অতি বৈচিত্র্যময়, এক কথায় অপূর্ব। সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা পৃথিবীর অন্যতম সুন্দর পর্বতশৃঙ্গ। এই পাহাড়গুলো শীতকালীন খেলাধুলা যেমন স্কিইং এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য জনপ্রিয়। গ্রীষ্মে পাহাড়গুলো ঘিরে রঙিন ফুলে ভরা সবুজ উপত্যকা দেখা যায়। সুইজারল্যান্ডে অনেক বিশাল এবং পরিষ্কার হ্রদ রয়েছে, যার মধ্যে লুসেন, জুরিখ এবং জেনেভা হ্রদ বিশেষভাবে বিখ্যাত। এই হ্রদগুলোর পানি স্বচ্ছ, যা আশেপাশের প্রাকৃতিক দৃশ্যকে আরও সুন্দর করে তোলে। সুইজারল্যান্ডে একাধিক সুন্দর জলপ্রপাত রয়েছে, কিন্তু রাইন জলপ্রপাত ইউরোপের সবচেয়ে বৃহৎ জলপ্রপাত হিসেবে পরিচিত। এসব জলপ্রপাত এবং নদীনালা সুইজারল্যান্ডের প্রকৃতির এক অপরূপ দিক। সুইজারল্যান্ডের গ্রামগুলো ঐতিহ্যবাহী কাঠের বাড়ি, শান্ত প্রকৃতি এবং সুন্দর মাটির রাস্তার জন্য জনপ্রিয়। গ্রামগুলোতে ঘুরে আপনি শান্তি ও প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে পারবেন। সুইজারল্যান্ডের ট্রেকিং ও হাইকিং পথগুলো খুবই জনপ্রিয়, যেখানে আপনি বিরাট পর্বতশৃঙ্গ, শান্ত বনভূমি এবং পাহাড়ি নদীগুলোর পাশ দিয়ে হাইকিং করতে পারবেন। সুইজারল্যান্ড একটি মধ্যযুগীয় ফেডারেল রাষ্ট্র এবং এটি ছাব্বিশটি ক্যান্টন বা প্রশাসনিক ইউনিটে বিভক্ত। সুইজারল্যান্ডে কোনো প্রেসিডেন্ট নেই, তবে একটি ফেডারেল কাউন্সিল দেশটির শাসন পরিচালনা করে। সুইজারল্যান্ডে চারটি সরকারি ভাষা আছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমানীয়। প্রতিটি অঞ্চল তার নিজস্ব ভাষা ব্যবহার করে থাকেন। সুইজারল্যান্ড একটি উচ্চ উন্নত অর্থনৈতিক দেশ, যেখানে ব্যাংকিং, বীমা, রাসায়নিক শিল্প এবং পর্যটন অন্যতম প্রধান খাত। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম ধনী দেশ হিসেবেও পরিচিত। সুইজারল্যান্ডে স্বাস্থ্যসেবা অত্যন্ত উন্নত এবং সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই উচ্চমানের। দেশের শিক্ষা ব্যবস্থা এবং সামাজিক নিরাপত্তাও অনেক ভালো। জুরিখ সুইজারল্যান্ডের বৃহত্তম শহর, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ আর্থিক কেন্দ্র। লুসেন একটি সুন্দর শহর, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের সমন্বয়। জেনেভা আন্তর্জাতিক সংগঠনের সদর দপ্তর, যেমন জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইন্টারলাকেন পাহাড়ি অঞ্চল, যেখানে বহু পর্যটক স্কিইং এবং হাইকিং করতে আসে। সুইজারল্যান্ডের খাবারে চিজ এবং চকলেটের প্রধান ভূমিকা রয়েছে। সুইস চকলেট এবং ফান্ডু বা মেল্টেড চিজ বিশেষভাবে জনপ্রিয়। সুইজারল্যান্ড প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি খেলাধুলা এবং ঐতিহাসিক স্থাপনাগুলোর মাধ্যমে।
সুইজারল্যান্ড একটি চমৎকার দেশ, যেখানে আধুনিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্য একত্রে বিরাজ করে। এটি একটি অত্যন্ত শান্তিপূর্ণ, উন্নত এবং সবুজ পরিবেশে অবস্থিত, যা পর্যটকদের জন্য এক আদর্শ গন্তব্য হতে পারে।